টলিউডে আসছে এক অনন্য জীবনীচিত্র। বাস্তব জীবনের নায়ক করিমুল হকের গল্প নিয়ে তৈরি হচ্ছে নতুন ছবি, যেখানে মুখ্য ভূমিকায় অভিনয় করবেন সুপারস্টার dev। karimul haque, যিনি বাইক অ্যাম্বুলেন্স দাদা নামে পরিচিত। উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধলাকড়ি চা বাগান থেকে শুরু করেছিলেন তার অসাধারণ যাত্রা। মায়ের মৃত্যুর পর তিনি প্রতিজ্ঞা করেছিলেন আর কোনো মানুষ যেন অ্যাম্বুলেন্সে না পেয়ে প্রাণ না হারান। সেই থেকে নিজের মোটর বাইককে অ্যাম্বুলেন্সে রূপান্তরিত করে হাজার হাজার মানুষকে হাসপাতালে পৌঁছে দিয়েছেন তিনি। তার এই মানবিক উদ্যোগের জন্য 2017 সালে পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হয়। নতুন ছবিতে dev অভিনয় করবেন করিমুল হকের চরিত্রে। ছবিটি মুক্তি পাবে আগামী বছরের স্বাধীনতা দিবসে। dev আগেও জীবনী চিত্রে অভিনয় করেছেন, বিপ্লবী বাঘা যতীন কিংবা ভারতীয় ফুটবলের জনক নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর চরিত্রে। তবে এবার তিনি অভিনয় করবেন এক সমকালীন বাস্তব জীবনের নায়কের ভূমিকায়। চলচ্চিত্র প্রেমীদের মতে এই ছবি শুধু বিনোদন নয়, সমাজে মানবিকতার বার্তা ছড়িয়ে দেবে। করিমুল হকের সংগ্রামী জীবন ও নিঃস্বার্থ সেবার কাহিনী রূপালী পর্দায় তুলে ধরলে তা দর্শকদের অনুপ্রাণিত করবে।